সূর্যনগরী প্রতি বছরই নতুন নতুন চমক দেয়। ৬৯তম বর্ষ এবছর আমাদের প্রথম থেকে যেটা আমাদের টার্গেট আছে যে নয়নাভিরাম কুমারটুলির প্রতিমা আমরা এবার উপস্থাপিত করব।
সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব ৬৯তম বর্ষের শারদ শুভেচ্ছার সূচনার খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হলো আজ। সোমবার খুঁটি পুজোকে কেন্দ্র করে সূর্যনগর মাইকেল স্কুল মাঠে উৎসবের মেজাজ ছিল প্রত্যেক সদস্যরাই। প্রত্যেক বছর দুর্গাপুজোতেই নতুন চমক দিয়ে থাকেন সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়ন। ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লক্ষ্মী পালের উপস্থিতিতেই খুঁটি পুজো সম্পন্ন হয়। ক্লাব সম্পাদক মদন ভট্টাচার্য এবারের শারদোৎসবের বিস্তারিত জানাতে গিয়ে বলেন, তাদের এই উৎসবকে কেন্দ্র করে মিলন বন্ধন হয়ে থাকে। সেই দিকটি বিচার করে এবার সুরক্ষার দিকে বেশি নজর দেওয়া হয়েছে। এদিকে অন্যদের মধ্যে ক্লাব সভাপতি অমরচন্দ্র পাল সহ ক্লাবের সকল সদস্যরা উপস্থিত ছিলেন।
সূর্যনগরী প্রতি বছরই নতুন নতুন চমক দেয়। ৬৯তম বর্ষ এবছর আমাদের প্রথম থেকে যেটা আমাদের টার্গেট আছে যে নয়নাভিরাম কুমারটুলির প্রতিমা আমরা এবার উপস্থাপিত করব। মণ্ডপে আমার কুমারটুলির প্রতিমা থাকবে, পাশাপাশি মনোমুগ্ধকর প্যান্ডেল যেমন থাকবে, পাশাপাশি আমাদের সামাজিক দায়বদ্ধতা যে আছে সমাজের প্রতি, সূর্যনগর ফ্রেন্ডস প্রতি বছর যেটা করে থাকে, গত ৪ দিন ধরে পূজার ষষ্ঠী থেকে শুরু করে চতুর্থীতে আমাদের উদ্বোধন হয় মায়ের আগমন, আমরা সেদিনে আমরা ইয়ে করি। আজকের মধ্য দিয়ে আমরা আজ থেকে ঠিক ১০০ দিন মা মর্তে আসছে এবং মা মর্তে আসার দিনটিকে আমরা ক্লাবের সমস্ত সদস্যরা আমরা সকলে সমবেত হয়েছি। এবার সাবেকিয়ানা যেমন থাকবে, আমরা পরিবেশ বান্ধব প্যান্ডেলটাও আমরা করব। আমরা বিগত বছরগুলোতে তাই করছি, যেগুলোর মাধ্যমে পরিবেশ দূষণ হয় সেগুলো বাদ দিয়ে আমরা পরিবেশ বান্ধব প্যান্ডেল করব। মনোমুগ্ধকর কুমারটুলি প্রতিমা যেমন থাকবে, পাশাপাশি আরও নতুনত্ব, এমন মেলা যেমন হয় মহামিলন মেলা, পুজোর ৪ দিন মহাভোগের ব্যবস্থা করা হয়, সামাজিক অনুষ্ঠান, গান থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান হয়, প্রচুর মানুষ আসে এখানে, বিভিন্ন প্লাকার্ড দিয়ে আমরা ভরে রাখি এবং যার মাধ্যমে সূর্যনগর প্রাণশনের যেটা ঐতিহ্য সেই অনুযায়ী চলে। এবং ৬৯তম বর্ষে আমরা এবার মায়ের আগমনকে আমরা স্মরণীয় করে রাখবো। আমরা।